গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। চলে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। অনেক দিন বাদে আজ ব্লগ শ্যুট করছি। তো গলার অবস্থাটা তেমন একটা ভালো না, ঠান্ডা লেগেছে। তো আজ একটু বেরোবো, তাই সকাল সকাল উঠে পড়েছি। উঠে আমার থাইরয়েড যথেষ্ট বেড়েছে, ওয়েট বেড়েছে, বিভিন্ন টেনশন মাথায় চলে এসছে ফিজিক্যালি। তো এখন রান্নাবান্না হচ্ছে, অলরেডি রান্নাবান্না অনেকটা এগিয়ে গেছি। এখন কি রান্না হচ্ছে চলো দেখাচ্ছি। এই যে দেখো, কাজের লোক আসবে, রান্নাঘর একদম অপরিষ্কার। এই যে টক ডাল দেখতে পাচ্ছ, টক ডাল। এই যে উচ্ছে আলু ভাজা করব। কাজের লোক আসার আগে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করছি। ভাত হয়ে গেছে, আর এটা আমার মাম্মানের সবজি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর মামানের পেডিগ্রিটা ভিজিয়ে রেখেছি। চলো এদিকে সবজি কাটছি, সব অগোছানো, যেহেতু কাজের লোক এখনও আসেনি। বন্ধুরা বেরিয়েছি দরকারে, তো এই মুহূর্তে আছি বিধাননগর। অনেকদিন পরে বিধাননগরে এলাম আবার। একটা ব্যাংকের কাজ আছে, সেই ব্যাংকের কাজটা করতে যাচ্ছি। মাদার মানে আমার মানে মাদার অ্যাকাউন্ট যেখানে, সেখানে যাচ্ছি। ট্রেন প্রচণ্ড ভিড় ছিল, লেট ছিল, কি বলবো, অনেক কষ্ট করে এলাম, উঠলাম, নামলাম। দেখতে পাচ্ছ বিধাননগর। এবারে অটো করব। কলকাতায় এসেছিলাম বলে একটু গঙ্গার সামনে এলাম, যে না একটু ঘুরে যাই। দেখতে পাচ্ছ, প্রায় মাসখানেক বাদে এসেছি। তো চলো একটা ভিডিও নিয়েই নি তোমাদের জন্য। তোমরা আবার বলবে বৌদি কখন কোথায় থাকো বুঝতে পারি না। তো এখন আছি আইটলা। এক সেকেন্ড ধরো বন্ধুরা, এই মুহূর্তে আছি হাতিবাগানে। দেখতে পাচ্ছ হাতিবাগানের ফুটপাথ থেকে যাচ্ছি।
মুখে নিলে 5 টাকা।
হ্যাঁ বলো।
বন্ধুরা, এই মুহূর্তে আছি ফড়িয়া পুকুর। যাচ্ছি আমার মাম্মানের জন্য একটা বল কিনবো। তো দেখা যাক, বলের দোকানগুলো এখানে অনেক রয়েছে, তারপরেও দেখি একটা নাম করা বলের দোকান আছে, সেই দোকানে যাব। ওই যে ম্যাচ স্পোর্টসে যাব, ওই যে দোকানটা দেখতে পাচ্ছ। তো চলো দেখি দোকানে কি পাওয়া যায়, কি বল নেওয়া যায়। আমার মামানের জন্য একটা বল কিনতে হবে। তো ঠিক আছে, দেখাও তো, দেখাও। বন্ধুরা, বলের দোকানে রয়েছি, বুঝতে পেরেছো? আমার ডগের জন্য বল কিনতে এসেছি। এর আগেও 2-3 বার কিনেছি, ও ফুটো করে ফেলে। যা দাঁতের জোর, ও রাখতে পারে না। এই যে বল, হ্যাঁ বাস্কেট বল দাও, বাস্কেট বল নষ্ট করলেও।
বাস্কেটবল দেন 250 টাকা।
এর আগেও আমি নিয়েছি, এর আগেও নিয়েছি, হয়তো কিছুদিন বাদে ফুটো হয়েছে, কিন্তু নষ্ট করে ফেলে। এই মাম্মানের জন্য এখন বাস্কেট বলটা নিয়েছি। কত বললে? 250 বললে? এই ভাই একটু কমাবে না? কমাবে না? এই এখন হাওয়া ভর্তি, দিয়ে দাও একটা পলি ব্যাগে দাও। অনেকদিন বাদে হাতিবাগানে একটু কেনাকাটা করলাম বন্ধুরা, অনেকদিন বাদে আসা তো হয় না এইদিকে, কিছু কিনলেই চলে যাই সোদপুরে। তো যাই হোক, এদিকে আসা হয়েছে বলে কিছু কেনাকাটা হলো। তো চলো এবার মেট্রো ধরবো, বাড়ি ফেরার পালা।
এটা জোয়ানের হজমি দিদি, খেয়ে দেখো, খুব ভালো খেতে হয়।
কত দাম আছে?
100 টাকা করে, সব 100, হোলসেল কারবার, সব 100 টাকা।
মানে যেটাই নাও কৌটো 100,
এ নাও দিদি, এটা খেয়ে দেখো একটা জিরা।
সবই টেস্ট করাবে।
হ্যাঁ হ্যাঁ দিদি, টেস্ট না করালে বুঝবেন কোথায় দিয়ে। একটা টেস্ট করে দেখুন দিদি, খুব ভালো খেতে হয়।
দেখো বন্ধুরা, মানে হজমোলা কিনতে এসে শুধু টেস্টই করে যাচ্ছি,
এ নাও দিদি,
সব টেস্ট করবো।
চার রকমের করো, খেলে বুঝতে হবে দিদি ভাই।
জিপ তো,
এটা খাও, আনার দানা, আমাদের আনার দানা খুব ভালো খেতে, খেয়ে দেখো দিদি।
ও মাই গড, দেবো তো একটা, এত টেস্ট করে কি করব?
এবার ঠিক আছে দিদি, দেখুন যেটা।
এগুলো স্যাম্পেল না?
হ্যাঁ দিদি, এগুলো না খেলে বুঝতে পারবেন কোথায় দিয়ে না।
আচ্ছা, ভাত খাওয়ার পরে কোনটা ভালো?
আনার দানা নাও, আনার দানা সব দিয়ে ভালো বিক্রি হয় দিদি আমাদের দোকান।
আমি মিষ্টি কম চাইছি,
মিষ্টি কম, তবে জোয়ানের হজমিটা খাও দিদি, খেতে খুব ভালো হয়।
জোয়ানের হজমিটাই দাও।
হ্যাঁ, হজমের জন্য ভালো খেতে হয়।
100 টাকা।
100 টাকা দিদি, সব 100।
যে দেখতে পাচ্ছ দোকানটা হচ্ছে একদম শ্যামবাজার ক্রসিংয়ে রয়েছে। এই যে ভাই আমাকে সব টেস্ট করাচ্ছে।
টেস্ট না করালে কি করে
কি টেস্টটা করালে কি বলছে, টেস্টটা কি বলছে?
টেস্ট না করালে কি করে বুঝবে?
ক্যামেরা দেখে বলো, ক্যামেরা দেখে।
টেস্ট না করালে কি করে বুঝবেন? টেস্ট তো করতেই হবে না।
তো দেখি আমাকে পরপর টেস্ট করিয়ে যাচ্ছে, কি নেওয়া যায় দেখি।
এই নাও দিদি।
বন্ধুরা খুব খিদে পাচ্ছে, তাই একটু মৌসুমি জুস খাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। মেট্রো আসছে, দক্ষিণেশ্বর মেট্রো। তা আমি তো আর দক্ষিণেশ্বরে যাবো না, আমি দমদমে নামবো। চলো মেট্রোতে ওঠা যাক। তো মেট্রোতে উঠে পড়লাম অলরেডি। বন্ধুরা মামানের জন্য এই বলটা আনা হয়েছে, খুব খুশি, খুব খুশি। দেখতে পাচ্ছ এই বাস্কেট বলটা ওর জন্য আমি নিয়ে এসেছি। আর কামড়ায় না দুষ্টু। ওকে এক্সারসাইজ করতে বলেছে ডাক্তার, ওকেও ওয়েট কমাতে হবে, ওই জন্য এই বড় বল এনে দিয়েছি যাতে ও নেশা হয়ে যায় বল খেলার। দেখেছো দেখেছো দেখেছো, সব ফুটো করে দেবে। কে খেলবে বল? শোনা শোনা। বন্ধুরা বাড়িতে এসে ফ্রেশ হয়ে মাম্মানকে ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে এসে আমি একটু খেলাম, খেয়ে এবার রেস্ট করছি। আজকের ব্লগ কেমন লাগলো জানিও। Love you all.